আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বোনেরা, আমি আপনাদের সামনে আজকে মসজিদে প্রবেশ করা এবং বাহির হওয়ার 10টি সুন্নত রয়েছে। মসজিদে প্রবেশ করার 5টি সুন্নত এবং বাহির হওয়ার 5টি সুন্নত রয়েছে। আপনি যে কোনো কাজ নিজের ইচ্ছা মতো করেন, এটার মধ্যে সওয়াব পাবেন না। শুধু আপনার কাজটার মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার সুন্নতখানা লাগায়া দেন, তাহলে প্রত্যেকটা কাজ হয়ে যাবে ইবাদত। আপনি পোশাক পরেন, ইবাদত হবে না। রাসূলের সুন্নত তরিকা লাগায়া দেন, এই পোশাক পরাটাও ইবাদত হয়ে যাবে। মসজিদে আমরা ঢুকি, সুন্নতটা জানি না, যারা জানি না তাদের জন্যই 10টি সুন্নত রয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতুন নবী, জিন্দা নবী, কামলেওয়ালা নবী বলেছে, উম্মত আমার, মসজিদে যখন ঢুকবা তখন 5টি সুন্নত আদায় করে মসজিদে ঢুকবা। তার মধ্যে 1 নম্বরে হচ্ছে মসজিদে ঢোকার সময় আপনি আল্লাহর নাম স্মরণ করবেন তথা বিসমিল্লাহ পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। 2 নম্বরে হচ্ছে আমার নূরের নবীর উপরে, আমার জিন্দা নবীর উপরে, কামলিওয়ালা নবীর উপরে সালাম দিতে হবে। 3 নম্বরে হচ্ছে প্রবেশের সময় একটি দোয়া রয়েছে, এটা একসাথেও পড়া যায়। বিসমিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রহমাতিক। এই দোয়াটা পড়লে দুরুদ, সালাম এবং দোয়া তিনটা একসাথেই হয়ে যায়। বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করলাম, আসসালাতু দরুদ শরীফ রাসূলের উপরে, ওয়াসসালামু রাসূলকে সালাম, আলা রাসূলিল্লাহ রসুলের উপরে দুরুদ ও সালাম। এরপরে দোয়া করলাম আল্লাহুম্মা ইফতাহ লি, হে আমাদের রব, আল্লাহুম্মা ইফতাহ লি, আপনি খুলে দেন, আবওয়াবা রাহমাতিক, আবওয়াব মানে হচ্ছে দরজা, রাহমাতিক, হে আল্লাহ আমরা মসজিদে প্রবেশ করতেছি, আপনার রহমতের যত দরজা রয়েছে আমাদের জন্য উন্মুক্ত করে দিন। এই দোয়াটা যদি আমি যেভাবে পড়ছি এভাবে যদি পড়া হয় তাহলে তিনটা সুন্নত একসাথেই আদায় হয়ে যায়। সুবহানাল্লাহি বিহামদি। তারপর আপনি ডান পা দিয়ে, অর্থাৎ ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করবেন। প্রবেশ করে 5 নাম্বার সুন্নত হচ্ছে এতেকাফের নিয়ত করতে হবে। আপনি যখন মসজিদে ঢুকবেন 5 নাম্বার সুন্নত হচ্ছে এতেকাফের নিয়ত করতে হবে। এই হচ্ছে মসজিদে প্রবেশ করার 5খানা সুন্নত। মসজিদ থেকে বের হওয়ার 5খানা সুন্নত রয়েছে, মোটামুটি সেম, আমরা ইনশাআল্লাহ এগুলো শিখব।
রসুল বলেন, মসজিদ থেকে যখন তুমি বের হবা তখনও পাঁচখানা সুন্নত আছে। তার মধ্যে 1 নাম্বারে বিসমিল্লাহ পাঠ করা, 2 নাম্বারে রসুলের উপরে, নূরের নবীর উপরে দরুদ সালাম পাঠ করা, 3 নাম্বারে বাহির হওয়ার দোয়া পড়া, 4 নাম্বারে বাম পা দিয়ে বাহির হওয়া, 5 নাম্বারে ডান পায়ের জুতা আগে পরিধান করা। এই পূর্বের পাঁচটার মতোই যখন দোয়াটা আপনি এভাবে পড়বেন, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। অর্থ হচ্ছে আল্লাহর নাম নিয়ে শুরু করলাম, ওয়াসসালাতু দরুদ শরীফ প্রিয় নবীর উপরে, ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সালাম নবীর উপরে, আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্নী নিশ্চয়ই, আসআলুকা আমরা চাই তোমার কাছে তালাশ করি, মিন ফাদলিক, ইন্নী আসআলুকা মিন ফাদলিক আপনার ফজল, আপনার দয়া, আপনার মেহেরবানি আমরা তালাশ করছি। এইভাবে যদি আপনি মসজিদে ঢোকার সময় 5টি সুন্নত, বাহির হওয়ার সময় 5টি সুন্নত, এই 10টা সুন্নত যদি আপনি আমল করতে পারেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুহু মিআতা শাহীদ। শেষ জামানায় ফিতনা ফাসাদের সময় যদি আমার কোনো উম্মত একটা সুন্নত আঁকড়ে ধরে, যেই সুন্নতগুলো মানুষ ছেড়ে দিচ্ছে, একটা সুন্নতের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন 100 শহীদের সওয়াব তার আমল নামায় দান করবেন। এই জন্য প্রিয় সুন্নি ভাই ও বোনেরা, আমরা সচেষ্ট থাকব প্রিয় নবীর সুন্নতগুলো আদর করে, যত্ন করে, ভালোবেসে আদায় করার জন্য। আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সকলকে এই সুন্নতগুলো আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।